জন্য বলছি, এখানে আমাদের সচিবালয়ে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ সংযুক্ত পরিষদের কো চেয়ারম্যান জনাব বাদিউল ভাইও উপস্থিত থেকে আমাদের কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করেছেন। সেটা বিভিন্ন প্রচার প্রচারণায় বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখেছেন। আমাদের মধ্যে থেকে কোনো দ্বন্দ্ব, বিভেদ, কলহ আমাদের দাবি আদায় ঐক্য পরিষদে নেই। আমি সবিনয়ে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের বাহিরেও যে সম্মানিত সংগঠক আছেন, যে সম্মানিত ব্যানারের প্রতিনিধি আছেন, তাদের সবিনয়ে বলবো, আমাদের এই দাবিটি নিতান্তই নবম পে স্কেল পাওয়ার। এখানে কোনো সংগঠনের একক নেতৃত্ব নয়। দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারটি একটি জোটের ব্যানার। এই ব্যানারটির উদ্যোগী ছিলাম আমরা, আমাদের সঙ্গে 6টি সংগঠন, 7টি সংগঠন, এভাবে অনেক সংগঠন। আপনারা সবাই সবই জানেন যে বাংলাদেশের জাতীয় ভিত্তিক সংগঠন যেমন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন, 11-20 অধিকার আদায় ফোরাম, সমন্বয় পরিষদ, আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশন, কর্মচারী উন্নয়ন পরিষদ, দশম গ্রেড বাস্তবায়ন প্রশাসনিক বাস্তবায়নকারী সংগঠন ঐক্য পরিষদ, বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি সহ আমরা আপনাদের গাড়ি চালক সমিতিও আমাদের সাথে আছেন, এই কর্মসূচির সাথে আছেন। আমরা মনে হয় 9-10টি সংগঠন আমরা এই দাবির সপক্ষে 5 তারিখের সমাবেশ। তারপরেও অনেক সংগঠন যেমন বিবিএস, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্মচারী ইউনিয়ন, বাংলাদেশ ডাক শ্রমিক কর্মচারী ইউনিয়ন, এখানে দুটি সংগঠন, একটি সমন্বয় পরিষদ, আরটি ডাক বিভাগের আমিনুর ভাইয়ের নেতৃত্বে, আরটি আমাদের আনোয়ার ভাইয়ের নেতৃত্বে। এইরকম আমি কমে বলতে চাচ্ছিলাম যে 23টি সংগঠন লাগবে না, লাগবে না ভাই, লাগবে না। 23টি সংগঠন আমাদের বর্তমানে দাবির সপক্ষে তথা 5 তারিখের মহাসমাবেশের সপক্ষে আছেন। এর বাহিরে আমার দৃষ্টিকোণ থেকে যেহেতু আপনারা বলেছেন বাংলাদেশ হাইকোর্টও আমাদের মাঝে একাত্মতা ঘোষণা করেছেন, এভাবে 23টি সংগঠন, আমি সবগুলোর নাম বলে সময় নষ্ট করছি না। আমি আপনাদের অবগতির জন্য বলছি, আমাদের সমন্বয় পরিষদকে আমরা দুইটি ভাগে বিভক্ত দেখি। যেমন একটি আছে আমাদের আজিম ভাইয়ের নেতৃত্বে, আরেকটি দেখি আমাদের হান্নান ভাই নেতৃত্বে। তেমনিভাবে আমরা তৃতীয় শ্রেণীর একটি সংগঠন, আমরা দুইটা ভাগে, যেটা আমি কাউকে হার্ট করার জন্য, ছোট করার জন্য বলছি না, জাস্ট আমাদের রিয়েলাইজেশনের জন্য বলছি। তৃতীয় শ্রেণীর দুইটা সংগঠন আমরা বিদ্যমান দেখছি কিংবা গ্রুপ দেখছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা যে আমাদের স্বাগত বক্তব্যে যে বিষয়টি উঠে এসেছে, আমরা দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যে সংগঠনগুলি আমাদের বাইরে আছেন তাদের সঙ্গে কথা বলেছি। যেমন সবুজ ভাইয়ের সঙ্গে আমি আমাদের সমন্বয় আজিম ভাইয়ের সাথে কথা বলেছি, নোমান ভাইকে ফোন দিয়েছিলাম, উনি ওনার ব্যস্ততার জন্য কথা বলেননি। আমরা চাই যে 5 তারিখের সমাবেশ আপনারা যে মহৎ উদ্যোগ নিয়েছেন, আমাদের সম্মানিত গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ, আপনাদেরকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই। আমাদের বাইরে যে সংগঠনগুলি আছেন সেই সংগঠনগুলির জন্য আমরাও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করছেন। আমরা প্রত্যাশা রাখবো আমাদের দাবি আদায় ঐক্য পরিষদ কোনো সংগঠনের একক ব্যানার না, এটি একটি জোটের ব্যানার। এটি কিন্তু আমার ইন্ডিভিজুয়াল ফেডারেশনের না, 11 বিশের না, কিংবা অন্য কোনো সংগঠনের না। এই সংগঠনের দাবি আদায় ঐক্য পরিষদের যাত্রা শুরু হয়েছে 2019 সাল থেকে। আমরা 2015 সালে পে স্কেলে অসঙ্গতি এবং কর্মচারী বান্ধব পে স্কেল না হয় আমরা প্রথম পর্যায়ে পে স্কেল সংশোধনের জন্য আন্দোলন কর্মসূচি করেছি। আমরা পরবর্তীতে নবম পে স্কেলের আন্দোলন কর্মসূচি দীর্ঘদিন করছি। বিগত দিনে আমরা আন্দোলন কর্মসূচি মাঠে কে কোথায় আছি সবই আপনারা জ্ঞাত। আমি আজকের দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক হিসেবে বলবো, দাবি আদায় ঐক্য পরিষদ প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারীর প্রাণের দাবি আদায়ের জন্য বিগত দিনেও আপনাদের অবগতির জন্য বলবো, বিআইডব্লিউটিএ অফিসে সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত আমরা কর্মচারীদের স্বার্থে নিজেদের দাবি আদায় ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের বাইরে যে সংগঠনগুলো ছিলেন, আমাদের হেদায়েত ভাইয়ের নেতৃত্বে ফেডারেশনের একটি অংশ সহ আরো যে সংগঠনগুলি যেভাবে বলেছেন, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ তাদের সঙ্গে সহমত পোষণ করে শুধুমাত্র 18 লক্ষ কর্মচারীর প্রাণের দাবি নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আমরা এক মঞ্চে, এক ব্যানারে, এক ব্যানার এবং আমাদের নেতৃত্বের অবস্থানগুলো আমরা সংশোধন করে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। আমরা দেখলাম 2022 সালে এক সংশোধিত ব্যানার, আজকে যে প্রস্তাব আমার ভাই রাখছেন, এই সংশোধিত ব্যানার সহ আমরা মিটিং করে ঘোষণা দিলাম 22 সালে নবম পে স্কেল, এটা সম্ভবত 26 কি 27 মে, 27 মে 2022। আমরা দাবি আদায় ঐক্য পরিষদের যে সংশোধিত ব্যানার, সেই ব্যানারে আমাকে মুখ্য সমন্বয়ক রাখা হয়েছিল, আর আমার ফেডারেশনের তথা ওই সময় বিগত সরকারের সময় আমার হেদায়েত ভাই, আক্তার ভাইয়ের নেতৃত্বে যে ফেডারেশন সহ অন্যান্য সংগঠন ছিল, হেদায়েত ভাইকে আমাকে মুখ্য সমন্বয়ক আর তাকে কাছাকাছি একটা নাম, সমন্বয়কারী নাম দিয়ে কাছাকাছি রেখে আমাদের এই জোটটি হয়েছিল। আমরা কর্মসূচি ঘোষণা করলাম, কারণ জুন মাসে বাজেট বক্তৃতা শুরু হবে, সমন্বয়কারী ছিলেন, বাজেট প্রস্তাবনা হবে, 30 জুনে বাজেট পাশ হবে। এইটা চিন্তা করেই আমাদের সম্মিলিত প্রয়াসে আমরা কর্মসূচি দিলাম মহাসমাবেশ কেন্দ্রীয় শহীদ মিনার দিয়ে। পরের দিন আমাদের হেদায়েত ভাই, যেহেতু উনি সমন্বয়কারী, উনি আমাদেরকে নিয়ে গেলেন তৎকালীন এপিএস খায়রুল সাহেব, সাবেক প্রধানমন্ত্রী এপিএস খায়রুল সাহেবের কাছে। ওনার সঙ্গে এক দফা সকালে কথা হলো, বিকালবেলা 3টার দিকে আমরা ফরহাদ সাহেবের রুমে আবার খায়রুল স্যারের নেতৃত্বে সেখানে একত্রিত হলাম। সেখানে আপনাদের গাড়ি চালক সমিতির আমাদের রানা ভাই ছিলেন, রুহুল আমিন ছিলেন, আর ছিলেন মোহাম্মদ আলী ভাই। ওখানে নেয়ার পরে আমরা দেখলাম, আমি সংক্ষেপে বলছি, আমাদের 27 তারিখের কর্মসূচি বাস্তবে রূপ দেওয়ার বিষয় আলোচনা না করে আমাদেরকে কর্মসূচি স্থগিতের নির্দেশনা দেন হেদায়েত সাহেব এবং এপিএস খায়রুল সাহেব এবং মন্ত্রণালয়ের রানা রুহুল আমিন। এবং আমি কথা বলতে গিয়ে স্যার আমাদের প্রাণের দাবি, আমরা তো এক অভিন্ন দাবি, আমরা পে স্কেল চাচ্ছি। সেখানে আমি কাউকে ছোটখাটো করে বলছি না, আমাদের মুখ বন্ধ করা হয়েছে। আমাদের উপর ওই মিটিংয়ে একজন মন্ত্রীর রুমে একজন সচিবের উপস্থিতিতে আমাদেরকে রুহুল আমিন, মোহাম্মদ আলী সহ তারা আমাদেরকে কর্মসূচি বাস্তবায়ন তো দূরের কথা, আমাদেরকে অপমানজনক কথা বলেছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সদয় বিবেচনার জন্য, অবগতির জন্য বলছি, তেমনি ভাবে 2023 সালে আমরা কর্মসূচি দিয়েও পারিনি। আমাদেরকে মাহমুদ এবং আমাকে সচিবালয়ের গেট থেকে এনএসআই নিয়ে যান বেলি রোডের ডিভিশনাল অফিসে। তার আগে আমি লুৎফর ভাই সহ পাঁচজনকে নিয়ে যান এনএসআই এর হেড অফিসে। আমাদেরকে আবারও চাপ প্রয়োগ করে প্রেসার দিয়ে আমাদের 23 সালে মহাসমাবেশ থেকে আমাদেরকে বিরত করা হয়। আমাদেরকে বিরত করা হয়, কড়া নজরদারিতে ছিলাম, আমাদেরকে প্রেশার ছিল যে এই মুহূর্তেই যত দ্রুত আপনাদেরকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের কর্মসূচি প্রত্যাহার করতে হবে। আমি সবিনয়ে বলেছিলাম আমাদের তৎকালীন জনপ্রশাসন বিষয়ক মন্ত্রী মহোদয় যে স্যার, আমরা তাহলে দুইটা সংগঠন আমাদের কর্মসূচি আমরা প্রত্যাহার করব, কিন্তু প্রেস কনফারেন্সে আমাদের আপনি জনপ্রশাসন মন্ত্রী হিসেবে এবং আমরা দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে যৌথভাবে আমাদের প্রেস কনফারেন্স হবে, আমাদের কর্মসূচি প্রত্যাহার হবে। তখন তারা বাধ্য করলেন না যে আপনারা কর্মসূচি দিয়েছেন, আপনাদেরকে প্রত্যাহার করতে হবে। তৎকালীন আইন প্রয়োগকারী সংস্থা এবং গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা মিলে আমাদের সঙ্গে সিনিয়রদের সঙ্গে কথা বলেন, বলে সব ব্যবস্থা আমরা করব, আপনারা শুধু ঘোষণা দিবেন কর্মসূচি প্রত্যাহার। তেমনি ভাবে তাই ঘটলো। আমরা রিপোর্টার্স ইউনিটিতে টোটাল একটা সাজানো অবস্থায় এসে অনেক কষ্টে মনের আবেগ যন্ত্রণা ভেতরে চাপা রেখে বাধ্য হয়ে আমরা 23 সালের মহাসমাবেশ প্রত্যাহার করেছি। আমরা প্রত্যাশা ছিলাম বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার, তারা আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীর জন্য জনপ্রশাসন সংস্কার কমিটি করে দিয়েছে। আমরা প্রত্যাশিত ছিলাম জনপ্রশাসন সংস্কার কমিটি আমাদের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের যে বিষয়গুলি গুরুত্ব দিয়ে দেখবে। আমরা কি দেখলাম, তারা শুধুমাত্র প্রশাসন ক্যাডারের সম্মানিত কর্মকর্তারা যারা অবসরও গিয়েছেন তাদেরকে ডেকে এনে ভূতাপেক্ষ পদোন্নতি দিলেন এবং 75 কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদেরকে বেতন দিয়ে দিলেন, বেতন ভাতা দিয়ে দিলেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা মহাসমাবেশ একটা সমাবেশ দিলাম কেন্দ্রীয় শহীদ মিনারে। এখান থেকে আমরা পদযাত্রা করলাম যমুনা অভিমুখে দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে।
তৎপ্রেক্ষিতে আমাদেরকে শাহবাগে আটকায় দেওয়া হলো এবং সেখান থেকে আমাদের রমনা জোনের ডিসি আমাদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদানের একটি ব্যবস্থা করে দিলেন। আমরা স্মারকলিপি নিয়ে দাবি আদায় ঐক্য পরিষদের জোটভুক্ত সংগঠন যারা ছিলাম, সেখানে আমাদের সবাই গিয়ে স্মারকলিপি দিতে যাব। আমরা প্রধান উপদেষ্টার কাছে ওনার পক্ষে স্মারকলিপি নিতে আসলেন প্রধান উপদেষ্টার এপিএস জনাব সাব্বির স্যার। আমি কোনোভাবেই সাব্বির স্যারকে আমাদের স্মারকলিপি হস্তান্তর করব না। বিভিন্ন কথাবার্তার পরে এক পর্যায়ে তিনি বললেন, আমাকে না দিলে আপনাদের স্মারকলিপি দেওয়া হবে না, আপনারা স্মারকলিপি নিয়ে ফিরে যান। আমরা বাধ্য হয়ে কর্মচারীদের বিষয় বিবেচনা করে উনি আশ্বস্ত করলেন যে আপনাদের স্মারকলিপির যে বিষয়, কর্মচারীদের নবম পে স্কেল, ভাতাদি কারেকশন, এই বিষয়টি আপনারা দিলে আমি অতি দ্রুত যেখানে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে। আমরা তার কয়েকদিন পরেই দেখলাম জনপ্রশাসন মন্ত্রণালয় পে কমিশন গঠন করলেন। পে কমিশন গঠন করলেন, আমরা আমাদের চিন্তা সহজ হয়ে গেল যে আর কোনো কর্মসূচি আন্দোলন লাগবে না, আমরা পে স্কেল পেয়ে যাব। আমরা কি দেখলাম, অর্থ উপদেষ্টা মহোদয় বিভিন্ন সময় পে স্কেল দেওয়ার সপক্ষে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন। হঠাৎ করে বিগত 9 তারিখ, 9 নভেম্বর 2025 তারিখে উনি ঘোষণা দিলেন, আমরা পে স্কেল দিব না, দেব না, পরবর্তী সরকার পে স্কেল দেবে। তাৎক্ষণিক আমরা 11 তারিখে প্রেস কনফারেন্স করে আমরা 5 তারিখে মহাসমাবেশের ডাক দিয়েছি। আমার জানা মতে আমার উদাত্ত আহ্বান ইতিপূর্বেও ছিল, আজকেও আছে। আপনারা যেহেতু একটা আহ্বান করেছেন, সুন্দর একটা পরিবেশ করেছেন, সুন্দর একটা আহ্বান, যাতে কোনোভাবেই 5 তারিখের সমাবেশে সকল শ্রেণী পেশার আমরা যারা প্রজাতন্ত্রের সরকারি স্বায়ত্তশাসিত স্বশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী আছি, কর্পোরেশনের কর্মচারী আছি, কর্মচারী যারা সম্মানিত নেতৃবৃন্দ আছেন, সকল সম্মানিত নেতৃবৃন্দ আমাদের জোটের সাথে একত্রতা ঘোষণা করে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের এই জোটটি দাবি আদায় ঐক্য পরিষদের যে জোটটি শুধুমাত্র সচিবালয়ের নেতৃবৃন্দ আমার সাথে একত্রতা ঘোষণার বিষয় না, কারণ তারা সচিবালয়ের কর্মচারী কর্মকর্তা। আমাদের মাঝে শুধু সমন্বয়ের আজিম ভাই আজিম ভাইয়ের, ঢাকা মেডিকেলের আজিম ভাইয়ের যে সংগঠনটি, সেটা আমাদের সাথে সংযুক্ত ছিল না। এটার সাথে সংযুক্ত ছিলেন আমার সালদার ভাইয়ের তৃতীয় শ্রেণীর সংগঠনটি আমাদের সঙ্গে, খলিল ভাই সালদার ভাইয়ের সংগঠনটি আমাদের সঙ্গে সম্পৃক্ত ছিল। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদ কোনো একক সংগঠনের কোনো ব্যানার না। আমি আবার বলছি, জোটভুক্ত ব্যানার। এখানে আমরা প্রত্যেক সংগঠনের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, তারা সমন্বয়ক। শুধুমাত্র আমাদের এই ফোরামটাকে একজন অভিভাবকের দ্বারা পরিচালিত না হলে সবাই বক্তব্য দেব, কিন্তু ডিসিশন মেক করে সমাপনী বক্তব্য দেবেন কে, এই চিন্তা মাথায় রেখে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দরা একজনকে, যেহেতু বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ছিলেন এর উদ্যোক্তা, আমাদের আহ্বানে এই দাবি আদায় ঐক্য পরিষদ গঠিত হয়েছিল, সেই সম্মানে আমাদের সম্মানিত দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দ আমাকে মুখ্য সমন্বয়ক করে আমাদের কর্মসূচি চালানোর জন্য এই সাংগঠনিক কার্যক্রম পরিচালিত হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের অবগতির জন্য আমরা যেন, আমি মুখ্য সমন্বয়ক, আরেকজন সমন্বয়ক, এইটারও ব্যত্যয় ঘটিয়ে বিভিন্ন সভা সমাবেশে আমি এক সমাবেশের সভাপতি থাকতাম, আমার লুৎফর ভাই থাকতো, এক সমাবেশে সালদার ভাই থাকতো, এইভাবে আরেক সমাবেশে খলিল ভাই থাকতো। এইভাবে আমরা আমাদের ক্ষমতাটুকু সমতার জন্য ডিসেন্ট্রালাইজ করে আমাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমি মনে হয় আমাদের সমন্বয় পরিষদের সবুজ ভাইয়ের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, ঢাকা লুৎফর ভাই ছিল, আমরা দুই ভাই কথা বলেছি যে ভাই, নবম পে স্কেলের 5 তারিখের যে সমাবেশ, এটা কোনো ব্যক্তির না, কোনো গোষ্ঠীর না, প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারী এখানে আসেন। আপনারা চাইলে যদি অন্য কোনো কর্মসূচি দিতে চান সেখানে আমরাও যাব, আসেন সবাই মিলে, প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারী মিলে আমরা সকল ব্যানারের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদকের সবাই মিলে আমরা এই কর্মসূচিটাকে সফল করবো ইনশাআল্লাহ, যাতে করে আমাদের যে প্রত্যাশা, আমাদের যে আকাঙ্ক্ষা, আমরা 15ই ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট পেয়ে যাই। তারপরেও আমাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা দুই এক জায়গায় কথা হয়েছে, বিচ্ছিন্ন কথা কিংবা আমাদের প্রস্তাব, সেটা বলেছেন যে আমরা সবাই বাদিউল ভাইয়ের নেতৃত্ব চাই। তা আমরা বলেছি কোনো সমস্যা নাই, বাদিউল ভাইয়ের নেতৃত্ব সর্বোচ্চ নেতৃত্ব ছেলে আমি ওয়ারেস, আমাদের প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারীর জন্য সে নেতৃত্ব আমি ছেড়ে দিতে আমার কোনো দ্বিধা বিভক্তি নাই। তো সম্মানিত আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি তথা গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার বলা বক্তব্য মনে হয় আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর, স্পষ্ট ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের ন্যায্য অধিকার, এটা কারো কোনো দয়া দাক্ষিণ্য নয়, নবম পে স্কেল 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে। আর যে কর্মসূচি দেওয়া হয়েছে সেই কর্মসূচি ইনশাআল্লাহ প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারী এই কর্মসূচি সফল করবেন দু একটি বিচ্ছিন্ন কথা শুনে আমি কষ্ট পেয়েছি।
ইনশাআল্লাহ।
বিগত দিনের যে বর্ণনা দিলাম, আমাদেরকে কর্মসূচি ব্যাহতের চেষ্টা করা হয়েছে, তেমনি ভাবে এটা আমি হিসাব করছি না, কাউন্ট করছি না, যেটা বিচ্ছিন্ন কথা, সেই পর্যায়ের কোনো কথা না। আমাদেরকে, আমাদের নেতৃবৃন্দকে জিজ্ঞেস করা হয়েছে।